ঘরের তৈরি চিজ হুবহুব দোকানের মতো হবে, দেখেই বুঝতে পারবে না এটা ঘরেতে তৈরি বা দোকান থেকে কিনে আনা। দোকান থেকে বা আমরা তো কিনে অনেকেই খেয়েছি, তবে বাড়ির তৈরি একবার হলেও ট্রাই করতে পারো। এই ভিডিওটিতে এ টু জেড পুরোই আমি তোমাদেরকে বলেছি, বলে দেব। আর এই চিজটা একদম ক্রিমি ক্রিমের মতো হবে। তো এখানেই আমি দেখো বন্ধুরা গ্যাস চুলো অন করে বসিয়ে দিচ্ছি একটা হাঁড়ি। তো এখানে আমি নিয়ে নিচ্ছি এক লিটার মতো দুধ। তোমরা চাইলে কম বা বেশি করে নিতে পারো, তবে এক লিটার দুধে করলে অনেকটা চিজ তৈরি হবে। তো এখানে দুধটা দিয়ে দিলাম। আর সব থেকে বড় কথা একটা জিনিস খেয়াল করতে হবে, আর এখানে আমি ভেনিল তো ভিনিগার নিয়ে নিয়েছি। আর এই দুধটার মধ্যে হাত একটা হাতের একটা আঙুল দিয়ে দেখতে হবে কতটা গরম হয়েছে। আর এই দুধটা একদম হালকা গরম অবস্থাতেই কিন্তু গ্যাসটা বন্ধ করে দিতে হবে। অতিরিক্ত গরম করে যদি এই ভিনিগারটা দেওয়া হয় তাহলে ছানা কেটে যাবে। দেখে নিতে হবে একটা আঙুল ঢুকিয়ে দুধের মধ্যে কতটা তাপমাত্রা হয়েছে। তাহলেই যখনই দেখবে হালকা কুসুম গরম হয়েছে তখনই কিন্তু গ্যাস বন্ধ করে দিতে হবে। তারপরে এটা ভিনিগার দিয়ে এই এইভাবে দুধটাকে কাটিয়ে নিতে হবে। তোমরা ভিনিগারের জায়গায় এখানে লেবু দিয়েও করে নিতে পারো। আর তবে একই সাইড থেকে এই হাতাটা নাড়াতে হবে বা চামচিটা নাড়াতে হবে, উল্টো পাল্টা দিক করে নাড়াবে না, তাহলে এই চিজের এটা নষ্ট হয়ে যেতে পারে। তো এখানে দেখো বন্ধুরা ভিনিগারটা দেওয়ার সাথে সাথেই দুধটা কিন্তু কেটে গেছে। আর আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবারে আমি এই দুধের যে চিজটা আছে এটা তুলে নেব। দেখেই বুঝতে পারছো কতটা ক্রিমি হয়েছে। অনেক বন্ধুরা ভাবে যে ছোটোখাটো চ্যানেল থেকে যদি আমরা এই ভিডিওগুলো দেখি হয়তো পারফেক্ট নয়, একশো এক এক সময় দেখা যায়। তবে আমাদের মতো যারা ছোট ছোট চ্যানেলের ভিডিও দেয় তারা পারফেক্ট দেওয়ার চেষ্টা করে, একদম হুবহুব করার চেষ্টা করে। তোমরা বন্ধুরা একটু দেখে নিয়ে বাড়িতে যদি তৈরি করা কখনো ফেল হবে না। এটা আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে তোমাদের বলছি, একদম পারফেক্ট দোকানের মতোই হবে। আমরা যেরকম বাইরে থেকে মার্কেট থেকে কিনে আনি সেম রকমই হবে, একটুও কিন্তু চেঞ্জ হবে না। তো এখানে দেখো বন্ধুরা এই যে এক্সট্রা পানিটা আছে ভালো করে টিপে টিপে বের করে দিতে হবে। যতটা পারবে ততটা পানিটা বের করে নিতে হবে, এর মধ্যে কোনো রকম পানি রাখা যাবে না। এবারে আমি দু হাতের মধ্যে নিয়ে দেখো কিভাবে পানিটাকে বের করে দিচ্ছি, একটা লাড্ডু মতো করে নেব। আর এখনও অবধি যারা এই চিজটা বানাওনি, অনেক সবার ভিডিও দেখে কনফিউজ, যে কোনো একটা ভিডিও দেখে তোমরা বানাতে পারো, দেখবে পারফেক্ট হবে। আশা করছি আমি এই যে ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করেছি একদম পারফেক্ট। আর দেখো বন্ধুরা হাতের মধ্যে চিপে চিপে যে পানিটা আছে সেটাও কিন্তু বের করে দিচ্ছি, এরকম একটা বল আকারে তৈরি হয়ে যাবে। তো এটা এবার আমি রেখে দেবো একটা প্লেটের মধ্যে, তারপরে একটা সলিউশন তৈরি করে নিতে হবে।
আর এখানে যে যেরকম পরিমাণে দুধ নেবে সেরকম পরিমাণে সব কিছু বুঝে নিতে হবে। এখানে আমি সাইট্রিক অ্যাসিড নিয়েছি। এখানে প্রথমে আমি নেব চার চা চামচ মতো পানি। এক লিটার দুধে পানিটা আর আর সাইট্রিক অ্যাসিডটা বুঝে নিতে হবে। আর এখানে দেখো আমি হাফ চা চামচ মতো সাইট্রিক অ্যাসিড দিয়েছি, এখানে এক চা চামচ দেওয়া চলবে না, যেহেতু এক লিটার দুধ তো আমি এখানে হাফ চা চামচ মতোই দিয়েছি। এই সাইট্রিক অ্যাসিডটা পানির সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। সাইট্রিক অ্যাসিডটা তোমরা অনলাইনে বা যে কোনো বড় সড়ো মুদির দোকানে পেয়ে যাবে। আর এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। দুটোকে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। আর বেকিং সোডাটা দেওয়ার সাথে সাথেই কিন্তু ফেনা হয়ে উঠবে, একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তো এটাকে আমি সাইডে রেখে দেবো, এটা আমার পরে কাজে আসবে। এগুলো যদি বন্ধুরা একটু ভালোভাবে দেখে যদি তোমরা বানানো বানানোর চেষ্টা করো একদম পারফেক্ট হবে। এটা একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে দিতে পারবো, তোমরা বানিয়ে তারপরে আমাকে কমেন্টসে বলতে পারো। আর এখানে দেখো বন্ধুরা, এই যে এবার চিজের যে এটা সেটা আমি দিয়ে দিচ্ছি একটা ব্লেন্ডারের মধ্যে। তো এইভাবে দিচ্ছি কেন, এটা একটা একটা হয়ে যাবে আর মিক্সার হতে সুবিধা হবে। আর এখানে আমি দিয়ে দিয়ে দিচ্ছি দুধ, দুধটা দুই থেকে তিন চা চামচ মতো হবে। আর দিয়ে দিচ্ছি লবণ, আর এখানে দুটো ছোটো ছোটো কিউবের বাটার। আর যেহেতু এখানে এক লিটার দুধ আছে তো পরিমাণ মতো এরকমই দিতে হবে। তোমরা যদি দুই লিটার দুধের করো বা একটু কম বেশি করো সেটা তোমাকে একটু মাত্রাটা বাড়িয়ে দিতে হবে। আর দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর তৈরি হয়েছে, একদম ক্রিমের মতো তৈরি হয়েছে। এখানে দেখে কোনো রকম লাম্পস নেই, ঠিক এরকমভাবেই তৈরি করে নিতে হবে। তো দেখো বন্ধুরা হুবহুব দোকানের মতো হয়েছে কি না। তো এটা এখনও একটা কাজ বাকি আছে, ঠিক এরকমভাবেই তৈরি করে নিতে হবে। আমিও দেখে কিন্তু বিশ্বাস করতে পারছিলাম না, এটা আমার প্রথমবার তৈরি, আমি প্রথমবার তৈরি করি এটা সাকসেস হয়েছি। তোমরা একবার ট্রাই করবে আমার এই রেসিপিটা দেখে। আর এখানে দেখো বন্ধুরা যেটুকু চিজটা তৈরি হয়েছে আমি বের করে নিয়েছি একটা স্টিলের প্লেটের মধ্যে। তোমরা চাইলে কাঁচেরও নিতে পারো, তবে এটা আমি পানির মধ্যে বয়েল করব তো স্টিলের নিয়েছি। অনেক সময় কাঁচের জার নিলে বা গরম পানির তাপমাত্রা পেলে ফেটে যেতে পারে, তার থেকে স্টিলের জিনিস নিয়ে কিন্তু করলে সেফটি হয়। আর এখানে দেখো বন্ধুরা কিছুটা একটা হাঁড়ির মধ্যে পানি দিয়ে পানিটা হালকা গরম অবস্থাতেই এবারে এই চিজের বাটিটা বসিয়ে দিলাম। তো এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে ওপরটা বসতে শুরু করে দেবে। তো এইভাবে আমি পাঁচ থেকে সাত মিনিট মতো জাল করে নেব। আর এই চিজটা এতটাই ক্রিমি হবে তোমরা বুঝতে পারবে না, পুরো একদম ক্রিমের মতো তৈরি হবে। যখন পারফেক্ট হবে তখন দেখলেই বুঝতে পারবে। আর নাড়তে নাড়তে দেখো চিজটা অনেকটা মেল্ট হয়ে গেছে।
তো এখনও আমার সাথে আছো বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করোনি, প্লিজ একটা লাইক করে দিও। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে করে দিতে পারো। আর এখানে দেখো বন্ধুরা, একটা আমি প্লাস্টিকের বক্স নিয়েছি আর নিচে একটু পেপার দিয়ে দিয়েছি, বাটার পেপার। তো এতে করে দিলে সুন্দরভাবে সেট হয়ে যায়। ওপরটা আমি দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকনা দিয়ে তিন ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। এটা তিন চার ঘন্টা রেখে দিলে অনেকটা বেশি হবে, এর সময় এই চিজটা জমবে ভালো। আর এটা যেহেতু আমি অল্প সময়ের মধ্যে রেখে বের করে নিয়েছি, তাই অতটা বেশি জমিনি। দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। আমি চেষ্টা করেছি একটু পরিষ্কারভাবে দেখানো, যাই হোক যতটা পেরেছি ততটা কিন্তু জুম করে দেখানোর চেষ্টা করেছি। আর দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে, ওপরটাও কিন্তু অনেক সুন্দর তৈরি হয়েছে। এবারে একটা ব্রেডের মধ্যে দিয়ে আমি তোমাদের দেখাবো এই চিজটা কতটা পারফেক্ট হয়েছে। আর খেতেও কিন্তু হুবহুব দোকানের বা মার্কেটের মতো, মার্কেটের চিজের মতোই হয়েছে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের কেমন লেগেছে ভিডিওটি কমেন্টসে জানাতে পারো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো বন্ধুরা, একটা দেখে নিচ্ছি এই চিজটা কীরকম মেল্ট হচ্ছে। তো এখানে দেখো বন্ধুরা, একটা ব্রেডের মধ্যে আমি দিয়ে দেখে দিয়েছি কতটা সুন্দর হয়েছে, একদম ক্রিম হয়ে ক্রিমের মতো মেল্ট হয়েছে। দেখো এটা কিন্তু অতটা লেয়ার হবে না, তবে ক্রিমের মতোই এটা তৈরি হবে। আর এই চিজটা খেতেও অনেক অনেক সুন্দর হয়েছিল। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।